এখন আমরা জানবো spazio percorso nel tempo di reazione, অর্থাৎ যখন আমরা গাড়ি চালাই, আমাদের গাড়ি চালানোর সময় যখন আমরা কোনো বিপদ দেখি এবং আমাদের চিন্তা করতে যেইটুকু সময় লাগে, এই সময়টা আমরা কিভাবে বের করব এবং এই সময়ের মধ্যে গাড়িটা কত মিটার দূরে যাইতে পারে, অর্থাৎ আমাদের গাড়ি প্রতি সেকেন্ডে এখন কত মিটার দূর যাবে আমরা হিসাবের মাধ্যমে এটা বের করব। অর্থাৎ আপনি একটা বিপদ দেখার পরে আপনি চিন্তা করতেছেন যে আমি ব্রেক করবো কি করব না, এই যে ব্রেক করবো কি করবো না এইটুকু সময়ের মধ্যে, অর্থাৎ ব্রেক করবো কি করবো না চিন্তা করতে এক সেকেন্ড সময় লাগছে, এই এক সেকেন্ডে আপনার গাড়ি কত মিটার দূরে যায় আমরা বের করি এবং এটা ডিপেন্ড করে গতির উপরে। Ammesso ad esempio che il tempo di reazione sia un secondo, lo spazio percorso durante esso sarà circa 14 metri a 50 km orari. এখানে বলতেছে আপনার গাড়ি প্রতি সেকেন্ডে 14 মিটার সামনে আগায় যায় যখন আপনার গাড়ি গতিসীমা থাকে 50-এ। তার মানে আপনার গাড়ি গতি যদি 50-এ চলে তাহলে প্রত্যেক সেকেন্ডে আপনার গাড়ি সামনে আগাইতেছে 14 মিটার। তারপরে বলতেছে আপনার গাড়ি যদি 100 কিলোমিটার গতিতে চলে তাহলে আপনার গাড়ি প্রতি সেকেন্ডে আগাইতেছে 28 মিটার। আপনার গাড়ি যদি 130 কিলোমিটার গতিতে চলে তাহলে প্রতি সেকেন্ডে আপনার গাড়ি আগাইতেছে 36 মিটার। আপনার গাড়ি যদি 150 কিলোমিটার গতিতে চলে তাহলে আপনার গাড়ি circa 42 metre অথবা 42 মিটার সামনে আগায় যায়। তার মানে আপনার এক সেকেন্ড বলতে চিন্তা করতে যতটুকু সময় লাগে এর মধ্যে 14 মিটার, 28 মিটার, 36 মিটার বা 42 মিটার দূর পর্যন্ত গাড়ি আগায় যাইতেছে। তার মানে আপনাকে যখন গাড়ি চালাইবেন তখন আপনাকে কি পরিমাণ দূরত্ব বজায় রাখতে হবে বুঝতেছেন? এক সেকেন্ডে যদি 14 মিটার দূরে যায়, 2 সেকেন্ডে 28, 3 সেকেন্ডে, 4 সেকেন্ডে 36 মিটার দূরে যাইতেছে। তো এই হিসাবটা আপনাদের কিন্তু মিলাইতে হবে গাড়ি চালানোর সময়, যে আমার চিন্তা করতে কতটুকু সময় লাগে ওই থেকে বেশি ডিস্টেন্স আমি রাখবো, দূরত্ব সীমা বজায় রাখবো। এখন এই হিসাবটা কীভাবে বের হয়েছে হিসাব করে দেখাই দিই। Altro modo più facile ma approssimativo: dividere la velocità per 10 e moltiplicare il risultato per 3। অর্থাৎ গাড়িতে যে গতিসীমা আপনি দেখবেন, মানে গাড়ি কাটার মধ্যে যে গতিসীমা উঠছে ওইটাকে আপনি 10 দিয়ে ভাগ করে 3 দিয়ে পূরণ দিবেন। আপনার গাড়িতে যে গতিসীমা চলতেছে ওইটা তো আপনার কাটার মধ্যে লেখা উঠবে কত কিলোমিটার গতিতে চলে, ওইটাকে আপনি 10 দিয়ে ভাগ দিয়ে 3 দিয়ে পূরণ দিবেন। এখন যদি আপনি 50কে 10 দিয়ে ভাগ দেন তাহলে 5 10-এ 50, আর 5কে যদি আপনি 3 দিয়ে পূরণ দেন তাহলে কত হলো? 15 Quindici।
Quindici.
এখন গাড়ি 100% একবার 15 মিটার দূরে যাবে এরকম তার বলা যায় না, বলা যায়?
না।
ধারণা করা যায়। তো ধারণা করতে গেলে আপনার মানে minimum 14 metre, minimum 28 metre, minimum 36 metre, minimum 42 metre দূর পর্যন্ত যাইতে পারে পার সেকেন্ডে। মানে আপনি যদি হিসাব করে মিলান, দেখা যাবে কি এখানে 28-এর জায়গায় 30 হওয়ার কথা, এখানে 36-এর জায়গায় 39 হওয়ার কথা, এখানে 42-এর জায়গায় 45 হওয়ার কথা না? সেক্ষেত্রে 2 মিটার 3 মিটার এদিক সেদিক হলে সমস্যা নাই। এটা হলো শিরকা, বোঝায় শিরকা যে অন্তত এই পর্যন্ত দূর যাইতে পারে গাড়িটা। এবং এই এখানে যে চারটা নাম্বার আছে 36, 42, 36, 28 এবং 14, এই চারটা নাম্বারের যদি পরীক্ষার মধ্যে আসে আপনারা কী দিবেন জানেন তো?
Vero.
Vero।
Vero.
এগুলো একদম ফিক্সড vero। তারপর যদি হিসাব মিলাতে যান শিখতে হবে। গাড়িতে যে কাটায় যে গতিসীমা উঠছে ওইটাকে 10 দিয়ে ভাগ দিয়ে 3টা পূরণ দিলে আমরা যে কোনো অবস্থায় মিলাইতে পারবো মনে মনে। তো গাড়ি চালানোর সময় কিন্তু আপনার এই বিবেচনাটা থাকা লাগবে, এই বিবেচনাটা থাকা লাগবে আপনার গাড়ি কত কিলোমিটার গতিতে চলে, এখন প্রতি সেকেন্ডে কত মিটার দূরে যায়। যেমন আমরা জানি একটা প্লেন ঘন্টায় কত কিলোমিটার গতিতে চলে, আমরা জানি একটা রকেট প্রতি সেকেন্ডে কত মিটার দূরে যায়, কত কিলোমিটার দূরে যায় জানা আছে তো? একটা রকেট এক মিনিটে প্রায় 12 কিলোমিটার দূরে যায়, এক মিনিটে, বোঝা যায়? এক মিনিট লাগে তার 12 কিলোমিটার দূরে যেতে, এত দ্রুত চলে। সো সেক্ষেত্রে আপনি এগুলো হিসাব মানে এত বড় হিসাব মিলাতে পারবেন না, কিন্তু এই হিসাবগুলো আপনাকে অবশ্যই ব্রেন দিয়ে খেলতে হবে। এগুলো নিয়ে আপনি হিসাব মিলাইবেন, অঙ্কের মতো মিলাইবেন, তখন গাড়ি চালাইতে গেলে আর চিন্তা করতে হবে না, অটোমেটিক আপনার ব্রেনে সেট আপ হয়ে যাবে। এখন সূত্রটা হইলো যে গাড়ি যদি 50-এ চলে তাহলে প্রতি সেকেন্ডে 14 মিটার দূরে যাইতে পারে, গাড়ি যদি 100 কিলোমিটার গতিতে চলে তাহলে 28 মিটার দূরে যেতে পারে, গাড়ি যদি 130-এ চলে তাহলে 36 মিটার দূরে আগায় যেতে পারে, সামনে যদি গাড়ি যদি 150-এ চলে তাহলে 42 মিটার দূর পর্যন্ত যায়। এবার বলেন তো আমাদের গাড়ি চালানোর সময় প্রত্যেকটা সেকেন্ড এখন মূল্যবান না?
জি ভাইয়া।
আপনি গাড়ি চালাইতেছেন, একটা জুয়েলারি দোকান দেখছেন, মনে করেন সামিয়া আপু একটা নেকলেস চোখে পড়ছে, তাকাই রয়েছেন, সামনে যে গাড়ি আছে খবর আছে আপনার? বলেন। হ্যাঁ, অ্যাক্সিডেন্ট করবেন নাকি? আর
জি ভাইয়া, লাগবো না।
মেয়েরা যদি জুয়েলারির দোকান দেখে তখন কে আর থামাইছে তারে, দেখা লই আগে মনটা ভরে লই তারপরে যাবো। সো গাড়ি চালানোর সময় আপনার প্রত্যেকটা সেকেন্ড মূল্যবান, অন্য কোনো দিকে তাকানো যাবে না ভাইয়া, বিশ্বাস করেন আর না করেন, এই মোবাইলটার দিকে তাকানো যাবে না। একটা মোবাইল SMS আসছে এইটাও দেখা যাবে না। কুইজের মধ্যে, আজকে কুইজের মধ্যে আলোচনায় আছে যে মোবাইল ফোনও ধরা যাবে না, কারণ এতটা মূল্যবান আপনার প্রত্যেকটা সেকেন্ড, কারণ ওই যে গতির উপরে ডিপেন্ড করতেছে কত মিটার দূরে যাই। সো আমাদেরকে এখন এই হিসাবটা মনে রাখতে হবে, পরীক্ষা আসবে এটা। তারপর আমরা কুইজ দিয়ে আলোচনা করবো এখন দেখানোর জন্য।